তাই না? গীতায় বলা আছে। তাহলে এবার প্রশ্ন আসতে পারে, ওইটুকু শ্লোক শুনলেই প্রশ্ন আসতে পারে যে ভগবান সাক্ষাৎ বলছেন যে আমরা, তুমি দেহ নও, তুমি দেহি। কিন্তু ওইটুকুতে গীতা শেষ হয়নি, তার আগেও অনেক কথা আছে, আগেও অনেক অধ্যায় আছে, পরেও অনেক অধ্যায় আছে। সেইখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমি যেদিন ক্রিয়াযোগের দ্বারা, মানে আত্মকর্মের দ্বারা অধিক প্রাণায়াম করে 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 আমি যখন বুঝতে পারবো যে দেহ আমি নই, প্রাণ বা আত্মাই আমি, এটা লম্বা প্রসেস, এটা সাধন সাপেক্ষ এবং অনেক লম্বা প্রসেস। আর মজার ব্যাপার কি জানো, এই দেহের মধ্যে আত্মাকে বুঝতে, উপলব্ধি করতে এবং তাকে জানতেই আমরা বারবার আসি এই মানব দেহ। প্রাণহি ভগবানই, সেটা তো এত সহজে মানা সম্ভব না, কারণ তার আগে অনেক ভগবানকে আমরা দেখেছি, শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, তাই না, শিবজি। তো এখন তো যাকে খুশি তাকেই ভগবান বলে দিচ্ছে, আগে ভগবান লাগিয়ে দিচ্ছে। কেউ কেউ ভগবান শনিদেবও বলেন।
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। ফ্রি ক্লাসটি পেতে হোয়াটসঅ্যাপ করুন double nine zero three six eight zero one four six.